আসসালামু আলাইকুম dear viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা কম্পারিশন অফ অ্যাডজেক্টিভস বা অ্যাডজেক্টিভের Degree বা তুলনা, যেটাকে বাংলায় অতিশয়ন বলা হয়, বিশেষণ অতিশয়ন, এই সম্পর্কে আমরা আলাপ করব। আমরা কম্পারিশনটা দেখাবো আর তার সঙ্গে ট্রান্সলেশন করব, আর এক Degree থেকে আরেক Degree, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, একটা থেকে আরেকটা পরিবর্তন শিখব। তো কম্পারিশন অফ অ্যাডজেক্টিভের এটা তিনটা Degree আছে। একটা হলো পজিটিভ Degree, পজিটিভ, আর একটা হলো কম্পারেটিভ, কম্পারেটিভ, আরেকটা হলো সুপারলেটিভ, সুপারলেটিভ। হ্যাঁ, মনে করি আমরা একটা অ্যাডজেক্টিভ নেব, যেমন গুড, গুড এটা হলো পজিটিভ Degree, এর কম্পারেটিভ হলো বেটার, বেটার, আর সুপারলেটিভ হলো বেস্ট। হ্যাঁ, আমরা একটা জিনিস জানি যে কম্পারেটিভ ডিগ্রির পরে বেটার, এটা কম্পারেটিভ Degree, এরপরে একটা দেন লিখতে হয়, দেন যখন আমরা চেঞ্জ করব। আর বেস্টের এটা হলো সুপারলেটিভ Degree, এর আগে দি বসে এবং পরে অফ বসে, এই কথাটা আমরা মনে রাখবো। আর একটা উদাহরণ যদি আমরা দিই, যে আমরা এই সুপারলেটিভ Degree Degree একটা উদাহরণ দিয়ে শুরু করি, সেটা যেমন সুপারলেটিভ, সুপারলেটিভ যে যদি বলা হয় সুপারলেটিভ Degree, হ্যাঁ, যদি বলা হয় সে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র, সে ক্লাসের মাঝে সবচেয়ে ভালো ছাত্র, ভালো ছেলে, আচ্ছা ছাত্র বা ছেলে, আচ্ছা তাহলে এটা সবচেয়ে ভালো, এর ইংরেজি হবে superlative degree the best of, হ্যাঁ এটা আমরা the best of লিখবো। তাহলে কী লিখবো আমরা, এটার অনুবাদটা হবে হলো সে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছেলে, present indefinite tense, he is the superlative degree the, আর পরে যে বেস্ট, বেস্ট হলো superlative degree, he is the best boy, হ্যাঁ বেস্ট বয়, পরে আমরা অফ লিখবো, অফ কি ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র, মানে ক্লাসের সব ছেলের মধ্যে, ক্লাসের এখানে সব ছেলের মধ্যে, হ্যাঁ সব ছেলের মধ্যে ভালো, he is the best boy of all the boys, হ্যাঁ ইন the class.
তবে সচরাচর অফ অল the boys এই কথাটা লেখা হয় না এটুকু, এতে সেন্টেন্সটা সৌন্দর্যটা সৌন্দর্যটা বেড়ে যায়। তা সুপারলেটিভ হলে he is the best boy of all the boys in the class এটা লিখলে হবে, আবার he is the best boy in the class এটুকু লিখলে হবে। এই অফটা অনেক সময় সাইলেন্ট থাকে, বেশিরভাগ সময় অফটা সাইলেন্ট থাকে। তাহলে এখন এটাকে যখন আমরা পজিটিভ থেকে এই সুপারলেটিভ থেকে কম্পারেটিভ করব, তখন আমাদেরকে বেটারটা লিখতে হবে। হ্যাঁ, যেমন he is, এটা ঠিক থাকবে, তারপর আমরা কম্পারেটিভ ফর্ম লিখবো বেটার, he is better, তারপরে দেন লিখবো দেন, হ্যাঁ he is better than, এখানে কি লিখবো he is better than any other boy, any other লিখবো, আদার বয়, হ্যাঁ he is better than any other boy, অথবা এখানে অল আদার বয়েজও লেখা যাবে, অল আদার বয়েজ, হ্যাঁ ইন the class, হ্যাঁ he is better than any other boy অথবা all other boys in the class লেখা যাবে। তাহলে এটা কি হবে, সুপারলেটিভ থেকে এটা হয়ে গেল কম্পারেটিভ, কম্পারেটিভ হয়ে গেল। তাহলে কম্পারেটিভ করার সময় কী হবে, সুপারলেটিভ Degree যদি থাকে he is the best boy of all the boys in the class অথবা he is the best boy in the class, তাহলে আমরা সুপার সুপারলেটিভ থেকে কম্পারেটিভ করার সময় শুধু he is, তারপরে এখানে বেস্টের তাহলে বেটার, বেটারের পরে দেন লিখতে হয়, দেন লিখবো he is better than, তারপরে লিখবো এনি আদার বয় বা অল আদার বয়েজ হ্যাঁ ইন the class. এভাবে আমাদের সুপারলেটিভ থেকে কম্পারেটিভ হয়ে যাবে। আবার যদি আমরা সুপারলেটিভ থেকে এটা পজিটিভ করতে যাই, কম্পারেটিভটা হয়ে গেল, পজিটিভ যদি করতে যাই তাহলে হবে, এটা যদি আমরা সুপারলেটিভকে পজিটিভ করি, পজিটিভ, হ্যাঁ সুপারলেটিভকে পজিটিভ যদি করি তাহলে আমরা এখানে শুরু করব হলো নো আদার বয় দিয়া, no other boy, no other boy, তারপরে লিখবো হলো is the best boy in in the class কথাটা আছে, ইন the class, এটা মুছে ফেললাম, in the he is the best boy of all the boy in the class. তাহলে আমরা এখানে নো আদার বয়ের পরে ইন the class কথাটা লিখলাম, in the class, no other boy in the class, তারপরে আমরা লিখবো is, is, তারপর একটা অ্যাজ লিখবো, অ্যাজ বা সো লিখতে পারি, no other boy in the class is as বা সো। হ্যাঁ, তারপরে আমরা এখানে করবো কি, যেহেতু এটা আমরা পজিটিভ করতেছি, পজিটিভের ফর্ম হলো গুড, এই বেস্টের পজিটিভের ফর্ম হলো গুড, এখানে আমরা আছি বেস্ট, এই বেস্টের জায়গায় এখানে লিখবো আমরা good. No other boy in the class is as বা সো গুড লিখবো, গুড অ্যাজ কি এই হি কথাটা লিখবো, হ্যাঁ he. No other boy in the class is as good as he, কোনো বালকই ক্লাসের মধ্যে তার মতো ভালো না। আর he is the best boy in the class, সে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র। আর পরের যেটা comparative, he is better than any other boy in the class, সে ক্লাসের যে কোনো ছাত্রের চেয়ে ভালো। হ্যাঁ, তো এইভাবে আমরা ট্রান্সলেশন করতে পারি, আর সুপারলেটিভ থেকে পজিটিভ করতে পারি, বা সুপারলেটিভ কম্পারেটিভ করতে পারি, পজিটিভও করতে পারি। তো আজকে এ পর্যন্তই। Thank you all, Allah Hafiz.